কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যে সেশনটা চালু করেছি সেটা ভালো রেসপন্স পাচ্ছি আপনাদের কাছ থেকে। এই কয়দিনে যে ভিডিওগুলো আপলোড করছি সেগুলো এঙ্গেজমেন্ট আসতেছে, তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। USB 2.0 যে পোর্ট ছিল সেই পোর্ট নিয়ে আমরা ডিটেলস আলোচনা করেছি। আজকের বিষয়ে আমরা USB 3.0 update version সেটা নিয়ে আলোচনা করব। এটার পিন ডিটেলস এবং কিভাবে কানেক্টিভিটি আসছে সেটা আমরা আজকের ক্লাসে ক্লিয়ার করব। ব্লু মার্ক করা যে পোর্টগুলো আছে সেগুলো হলো USB 3.0 আর ব্ল্যাকগুলো হলো USB 2.0। ঠিক আছে, যেখানে আপনারা এই কালার দেখবেন সেখানে বুঝতে পারবেন যে এটা USB 3.0। Drawing করে বোঝানোর চেষ্টা করব। এখানে যে USB পোর্টটা আছে, USB যে কানেক্ট পোর্টটা আছে সেই পোর্টটার মধ্যে আমরা কাউন্ট করব, পিন কাউন্ট করব এভাবে। এখান থেকে আমাদের যে চারটা নিচে চারটা পিন আছে এবং উপরে আছে পাঁচটা পিন, টোটাল 9টা পিন আমাদের পাবো। তো আমরা এর আগের যেই পর্বে দেখেছি USB 2.0 এর মধ্যে শুধু চারটাই কিন্তু পয়েন্ট ছিল, এটা তো সেম একই চারটা পয়েন্ট আছে, তার সাথে এই পাঁচটা পয়েন্ট এক্সট্রা অ্যাড হয়েছে। এই পাঁচটা পয়েন্টের কি কাজ সেটা আজকের ভিডিওতে আমরা দেখব। USB 3.0 মানে এই নামকরণ করা হয়েছে USB 3.0। এইটা তো আমরা দেখলাম এখানে, এটা আমরা দেখলাম এই পোর্টটা, এই পোর্টের মধ্যে এখানে এভাবেই দেওয়া আছে, উপরে হলো 9টা আর নিচে হলো 4, উপরে হলো সরি 5টা, নিচে হলো 4টা। তো এই হলো টোটাল 9টা পিন ডিটেলস থাকবে একটা ইউএসবির মধ্যে। আর এর পিছন সাইডটা যদি আমরা যাই তাহলে আমরা এইভাবে দেখতে পারবো, যেহেতু এখানে দুইটা আছে তাহলে আমরা এখানে টোটাল আর 9, 9 দুগুণে 18, 18টা আমরা কানেকশন দেখতে পাবো। তো এখানে কিভাবে শুরু হয়েছে সেটা আমরা দেখি, আমরা একটু অপোজিট সাইডে চলে যাই। এখান থেকে আমরা শুরু করব। এখান থেকে 1 নাম্বার পিন শুরু হয়েছে। এখানে এভাবে এটা আবার এভাবে সিরিয়াল ওয়াইজ চলে গেছে, যেমন এটা 1, এটা 2, এটা 3, এটা 4। এটা হলো এই চারটা হলো নিচের এই চারটা, এই নিচের চারটা পয়েন্ট, ঠিক আছে। আর তারপর এখানে 4 যেহেতু শুরু শেষ হয়েছে, তার উপর থেকে আবার 5 শুরু হয়েছে, এখানে 5, 6, 7, 8, 9, ঠিক আছে। তার মানে এখান থেকে শুরু হয়েছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তো এইভাবে আমাদের পিন ডিটেলসটা চলে গেছে এখানে।
ঠিক আছে, ওকে। এখন এখানে 5 ভোল্ট এবং গ্রাউন্ড কোন পিনগুলো সেগুলো আমি এখানে একটু নোট করে গেছি, আমরা দেখে নিই এক নজর। যেমন 1 নাম্বার পিন, 1 নাম্বার পিনে আমাদের 5 ভোল্ট আসবে, ঠিক আছে, আমরা 5 ভোল্ট পাবো। যেমন এই 1 নাম্বার পিন, এখানে আমরা 5 ভোল্ট পাবো। আর গ্রাউন্ড 4 আর 7, যেমন এখান থেকে 1 2 3 4, এই শেষেরটা হলো গ্রাউন্ড, 4 5 6 7, আর এটা হলো গ্রাউন্ড, ঠিক আছে। তাহলে আমাদের 1 2 3 4, এটা হলো আমাদের গ্রাউন্ড, ঠিক আছে, GND ground. আর 5 6 7, এই 7 নাম্বার আমাদের গ্রাউন্ড, ঠিক আছে। আর এই 1 নাম্বারটা হলো আমাদের 5 ভোল্ট, 5 ভোল্ট, 1 নাম্বারটা মানে 5 ভোল্ট। এখন তাহলে প্রশ্ন আসতে পারে যে আমরা তো গ্রাউন্ডও পেয়ে গেলাম এবং 5 ভোল্ট পেয়ে গেছি, তাহলে বাকি পিনগুলো কি? বাকি পিনগুলোর মধ্যে আমরা যে চারটা নিচে যে চারটা পিন আমরা কাউন্ট করেছি সেটাতে USB 2-তে যেভাবে কাউন্ট হয়েছে ঠিক একইভাবে কাউন্ট হবে। যেমন 1 নাম্বার আমাদের যেহেতু 5 ভোল্ট ভোল্টেজ আসছে, আর 4 নাম্বার গ্রাউন্ড। তো আমরা এর আগে পড়ছিলাম যে গ্রাউন্ডের পাশে যে পিনটা থাকবে সেটা হলো আমাদের ডাটা প্লাস, আর 5 ভোল্টের পাশে যে পিন থাকবে সেটা হলো ডাটা মাইনাস। ঠিক একইভাবে আমাদের এই গ্রাউন্ডের পাশে এটা হলো আমাদের ডাটা প্লাস, আর 5 ভোল্টের পাশে যেটা সেটা হলো আমাদের ডাটা মাইনাস, ঠিক আছে। তো এইভাবে আমরা পেয়ে গেলাম। তাহলে USB 2.0-র মধ্যে যেভাবে পেয়েছি, USB 3.0-র মধ্যেও আমরা ঠিক একই ডিটেলস পেয়ে গেলাম এই চারটা পিনের মধ্যে। তাহলে বাকি রইলো আরও কিন্তু 5টা পিন। সেই 5টা পিনের কি কি কাজ, সেটা কেন এক্সট্রা দেওয়া হয়েছে? অ্যাকচুয়ালি এখানে 3.0 তৈরি করার উদ্দেশ্য হলো স্পিড আপ, মানে স্পিডটা যেন ভালো পাওয়া যায়, ডাটা ট্রান্সফার রেট যেন ভালো থাকে, সেই জন্য এটা এই 5টা পিন অ্যাড করা হয়েছে নতুন করে। তো এই 5টা পিনের মধ্যে যেহেতু আমরা 1 2 3 4 5 6, এখানে দেখুন 5 আর 6, এই পাশে 5 6, দেখুন 5 নাম্বার পিন আমাদের রিসিভ, 6 নাম্বার পিন রিসিভ, 5 6 হলো রিসিভ, 5 নাম্বার হলো রিসিভ মাইনাস, আর 6 নাম্বার হলো রিসিভ প্লাস। এটাকে আমরা STDA_SSRX, এখানে যে আর দেওয়া আছে আর, এই আরটা আমাদের রিসিভ বোঝাচ্ছে, ঠিক আছে। তাহলে রিসিভ, একটা হলো রিসিভ মাইনাস, একটা হলো রিসিভ প্লাস।
এটুকু তো ক্লিয়ার হলো। তাহলে আমরা 5 6-এর ডিটেলস পেয়ে গেলাম। তাহলে রইল হলো 8 আর 9। 8 9 হলো আমাদের ট্রান্সমিট, মানে ডাটা ট্রান্সমিট করার জন্য, ঠিক আছে। ট্রান্সমিটের 8 9 হলো ট্রান্সমিট। আমরা এই 8 আর 9 এটা হলো ট্রান্সমিটের জন্য আমাদের দেওয়া হয়েছে। তাহলে এখানে আবার ট্রান্সমিটের জন্য এখানে আবার সংকেত দেওয়া ছিল STDA_SSTX। তো এখানে যে টি দেওয়া হয়েছে, টি, এখানে যে টি দেওয়া হয়েছে, এই টিটা হলো আমাদের ট্রান্সমিট। একটা হলো ট্রান্সমিট মাইনাস আর একটা হলো ট্রান্সমিট প্লাস। তো এই হলো আমাদের এটার পিন ডিটেলস। মাল্টিমিটার দিয়ে আমরা চেক করার চেষ্টা করব আমরা যা এখানে পেলাম এক্সাক্ট ঠিক এখানে পাচ্ছি কিনা। আমরা মাল্টিমিটার অন করে নিয়েছি এবং আমাদের যে দুইটা পিন সেটা আমরা কিন্তু হ্যাঁ ওকে। এখন আমরা চেক করব। এখন দেখুন এখান থেকে দেখি এটা আমরা এটা ফলো করি, হ্যাঁ এই পোর্টটা আমরা ফলো করে কানেক্টিভিটি চেক করব। তো এই পিনের ভিতরে যেটা আছে সেটা হলো আমাদের 1 নাম্বার পিন, ঠিক আছে। তো আমরা এর ভিতরে, এটার ভিতরে আমরা একটা পয়েন্ট রাখবো আর এখান থেকে আমরা 1 নাম্বার পিনে টাচ করব। দেখুন আমাদের কিন্তু কানেক্টিভিটি আমরা পাচ্ছি ভিতরের 1 নাম্বার পিন, তার মানে আমাদের 1 নাম্বার পিন আমরা পেয়ে গেলাম। তারপরের ভিতরে আরেকটা পিন আছে 2, সেটার সাথে কানেক্ট করে আমরা 2 নাম্বার পিনে টাচ করলাম। এটা হলো 1 নাম্বার পিন, এটা হলো 2 নাম্বার পিন। 2 নাম্বার পিনে টাচ করার সাথে সাথে আমাদের কিন্তু কানেক্টিভিটি আমরা পেয়ে গেলাম। এরপরে 3 নাম্বার পিন, 3 নাম্বার পিনে আমরা পয়েন্ট রাখবো এবং 1 2 3, 3 নাম্বার পিনে আমরা টাচ করব। 3 নাম্বার পিনও আমরা কানেক্টিভিটি পেয়ে গেছি। তো এভাবে 3 নাম্বার পিন। আর 4 নাম্বার পিন আমাদের যেহেতু গ্রাউন্ড, তাহলে 4 নাম্বার পিন আমরা একবার এখান থেকে কানেক্ট করে দেখি। 4 নাম্বার পিন এখানে কানেক্ট করেছি আর এখানে 4 গ্রাউন্ড। তাহলে আমরা গ্রাউন্ডটা আবার আমরা এখানে চেক করি। এখানে বডি যেগুলো আছে সবগুলো কিন্তু গ্রাউন্ড, অথবা আমাদের এই স্ক্রুর যে হোলটা আছে হোলের যে চারপাশের যে পয়েন্টগুলো সেগুলো গ্রাউন্ড। দেখুন আমরা কিন্তু গ্রাউন্ড পেয়ে গেছি, 4 নাম্বার পিন গ্রাউন্ড, ঠিক আছে। আর আমাদের যে 7 নাম্বার পিন যে গ্রাউন্ড সেটা আমরা দেখি, তাহলে 1 1 2 3 4 5 6 7, এটা হলো 7 নাম্বার পিন, ঠিক আছে। 7 নাম্বার পিনে আমরা এখান থেকে দেখি চেক করি, গ্রাউন্ড পেয়ে গেছি, 7 নম্বর পিন আমাদের গ্রাউন্ড। তার মানে আমরা এইখানে যা চেক করলাম, ঠিক আছে, সেটাই কিন্তু আমরা এখানে এক্সাক্ট ম্যাচ করে পেয়ে গেছি। তাহলে আমরা প্রথম যে 4টা পিন সেটা আমরা কানেক্ট হয়ে গেল। এরপরে আমাদের যে পরের যে 5টা পিন সেটা আমরা করবো। তাহলে আমরা এখান থেকে যেহেতু 1 2 3 4 গেছে, তাহলে 5 নাম্বার শুরু হবে আমাদের এখান থেকে, এই কর্নার থেকে। 5 নাম্বার আমরা যদি এখানে রাখি পয়েন্ট রেখে আমরা এই 4 এই 5-এ আমরা টাচ করব, আমরা কানেক্টিভিটি পেয়ে গেছি। তারপরে 6 আমরা এখানে রাখবো, রেখে 6 নাম্বার পিনে টাচ করব, 6 নম্বর পিনে আমরা কানেক্টিভিটি পেয়ে গেছি। তারপরে 7 নাম্বার পিন আমরা যাব, রেখে 7 নম্বর পিন এখানে কানেক্ট করব। যেহেতু 7 নম্বর পিন গ্রাউন্ডেও কানেক্ট হবে, এখানেও আমরা দিলাম। তারপর 8 নম্বর পিনে আমরা একটা পয়েন্ট রাখবো, 8 নম্বর পিনেও আমরা পেয়ে গেছি কানেক্টিভিটি, ঠিক আছে। তারপর 9 নম্বর পিন আমরা এক পয়েন্ট রাখবো, 9 নম্বর পিনে আমরা টাচ করব, তো 9 নম্বর পিনও আমরা কানেক্টিভিটি পেয়ে গেছি। তাহলে এখানে যে বিষয়টা আমরা দেখলাম, এই আমাদের নোট খাতার মধ্যে আমরা যে বিষয়টা আমরা নোট করে দেখলাম, আর তার সাথে আমরা মাল্টিমিটার দিয়ে মাদারবোর্ডের সাথে যে পয়েন্টগুলো আছে, পোর্টগুলো আছে, সেটার সাথে আমরা একজ্যাক্ট ম্যাচ করে দেখলাম যে হুবহু এখানে যা পেয়েছি আমরা এখানে মাল্টিমিটারে মেপেও ঠিক সেই কানেক্টিভিটি পেয়েছি। তার মানে এটাই হলো আমাদের পিন ডিটেলস। তো এইভাবে আমরা চেক করে আমাদের কানেক্টিভিটি আমরা নিশ্চিত হতে পারবো যে কোথার সাথে কোন পিনের সাথে কোন পিন কানেক্ট হয়েছে, ঠিক আছে। আর সেমভাবে এটাও নিচেরটাও একইভাবে তারপরেগুলো কানেক্ট হয়েছে। ক্লিয়ার? আমি একটা চেক করে দেখিয়ে দিলাম। যত মাদারবোর্ড আছে, যত আপনার USB 3.0 আছে, সবগুলোর কানেক্টিভিটি সেম এভাবেই আমরা পেয়ে যাব চেক করলে এই প্রসেসিংয়ে। তো আজকের ভিডিওটা এখানে রাখি। তো যাওয়ার আগে আবার আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর একটু শেয়ার করবেন যাতে যারা শিখতে চাচ্ছে বা যারা জানতে চায় তারা যেন শিখতে পারে। আর লাইক কমেন্ট দিতে কিন্তু ভুলবেন না।